পাকিস্তানের সে সময়ের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশ সফরে আসেন বিএনপি জামাত জোট সরকারের আমলে। তার পাঁচ বছর আগে আওয়ামী লীগ সরকারের সময় গ্রেপ্তার ভারতের আসামের বিচ্ছিন্নতাবাদী উলফা নেতা Anup Chetia তখন বাংলাদেশের কারাগারে। সৈয়দ আশরাফুল বলছেন, দ্বিতীয় দেশে কারাবন্দী বিচ্ছিন্নতাবাদী নেতার সঙ্গে তৃতীয় দেশের প্রেসিডেন্টের বৈঠকের আয়োজন ভালো চোখে দেখেনি দিল্লি।
ঢাকা কারাগার থেকে অনুপ চেটিয়াকে নিয়ে আসা হয় হোটেল শেরাটনে সোনারগাঁয়ে, যেখানে প্রেসিডেন্ট মোশাররফ ছিলেন, এবং প্রেসিডেন্ট মোশাররফ সঙ্গে অনুপ চেটিয়ার দেড় ঘন্টা সেখানে আলোচনা হয়। তো সেই ধরনের দেড় ঘন্টা আলোচনা কি হয়েছিল আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারেন। আর এই ধরনের যদি আলাপ আলোচনা করা হয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক থাকবে কি করে?
চারদলীয় জোট আমলেই একটি গোয়েন্দা সংস্থার শীর্ষ কয়েকজন কর্মকর্তার তত্ত্বাবধানে আনা দশ ট্রাক আগ্নেয়াস্ত্র পুলিশের কারণে ধরা পড়ে চট্টগ্রামে।
ভিজিটটা মূলত স্ট্র্যাটেজিক ভিজিট।
ওই মামলায় সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। অস্ত্র চোরাচালানের ঘটনা ভারতের সঙ্গে সম্পর্কের আরও অবনতি ঘটায় মনে করেন সৈয়দ আশরাফ।
এই দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল ভারতের বিচ্ছিন্নতাবাদীর কাছে তুলে দেওয়ার জন্য। এই তিন কোটি গুলি কিন্তু বগুড়ায় পাওয়া গেলেও সেটা কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে ব্যবহার করার জন্য আনা হয়নি, সেটা ভারতের ভূখণ্ডে ব্যবহার করার জন্য আনা হয়েছিল।
জাতীয় প্রেস ক্লাবের সাম্প্রদায়িকতা বিরোধী মঞ্চ আয়োজিত গোলটেবিল বৈঠকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, রোববার থেকে প্রধানমন্ত্রীর ভারত সফরে দুই দেশই সম্পর্কের নতুন সূচনার আশা করছে।
আপনার ভারতের আছে সেগুলি তো আমাদের সমাধান করতে হবে। যেমন আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক সমাধান উন্নয়ন করতে হলে আমাদের যে প্রশ্নগুলি সেগুলোরও সমাধান করতে হবে। এটা রেসিপ্রোকাল হবে, ওয়ান সাইডেড সেটা হবে না।
ভারতের পাশাপাশি চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করছেন সরকারের মুখপাত্র। Sanjay Chaki, Channel I, Dhaka.